গল্পের নাম বাঁশবাগানে ভুতের ছায়া। বিকেলের সোনালি রোদটা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছিল গ্রামের পশ্চিম পাশে থাকা সেই পুরনো বাঁশবাগানে। বাগানটা নিয়ে গ্রামের মানুষদের মাঝে অনেক গুজব ছিল। কেউ বলতো, ওখানে নাকি রাতে কে যেন হাঁটে, আবার কেউ বলতো বাঁশের পাতার ফাঁকে ফাঁকে একজোড়া লাল চোখ জ্বলজ্বলে করে তাকিয়ে থাকে। কিন্তু রাকিব এসব একদমই বিশ্বাস করত না। সে ছিল ষষ্ঠ শ্রেণীর ছাত্র, সাহসী আর একটু দুষ্টু টাইপের ছেলে। তার সেরা বন্ধু ছিল মামুন আর রাহাত। তিনজন মিলে একদিন ঠিক করল, তারা সন্ধ্যার পর বাঁশবাগানে যাবে, ভূতের গুজব সত্যি কিনা দেখতে। সন্ধ্যার ঠিক 7টায় তারা তিনজন টর্চলাইট, বিস্কুট আর একটা পুরনো মোবাইল নিয়ে ঢুকে পড়ল বাঁশবাগানে। প্রথম 10 মিনিট কিছুই ঘটল না। হঠাৎ রাহাত ফিসফিস করে বলল, ওইটা দেখ, বাঁশের গায়ে একটা ছায়া নড়ছে। রাকিব হাসতে হাসতে বলল, আরে হো, এটা হয়তো বাতাসে বাঁশ নড়ছে তাই ছায়া নড়ছে, ভূত ভূত কিছু না। কিন্তু মামুন তখন মুখে হাত দিয়ে কাঁপছে। সে বলল, ভাই, ওটা বাতাসে বাঁশ না, ওটা আমাদের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। হঠাৎই সেই ছায়াটা নড়ল না, হেঁটে আসছে ওদের দিকে। রাহাত চিৎকার দিয়ে বলল, ভূত! আর তিনজন তিন দিকে দৌড়ে পালালো। পরদিন সকালে স্কুলে তিনজনের মুখ মলিন। বাকিরা হাসাহাসি করে বলছে, তোমরা তো ভূত দেখতে গিয়ে ভূতেই হয়ে গেছ। রাকিব মুচকি হেসে বলল, ভূতের মতোই বুদ্ধি ওদের। এইবার চল, আবার যাই, কিন্তু এইবার ভিডিও করব। সেদিন রাতে আবার গেল ওরা। টর্চ অফ করে মোবাইলের ক্যামেরা চালু করল। আর সত্যিই বাঁশের ফাঁক গলে আবার সেই ছায়া দেখা দিল। কিন্তু এবার ছায়াটা হাসছে, কেমন যেন ট্যাটা করে বিকট এক হাসি। তিন বন্ধু সাহস করে কাছে গেল। একদম কাছে গিয়ে যা দেখল, তাতে হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খেতে লাগল। ছায়াটা ছিল আসলে গ্রামের পাগলা হারুন চাচা। মুখে বাঁশপাতা ঝুলিয়ে, গায়ে সাদা চাদর জড়িয়ে ভূতের অভিনয় করছিল। তারপর থেকে তিন বন্ধু মিলে বানালো এক ভিডিও, ভূতের ছায়ার পেছনের গল্প, আর পুরো গ্রামে হাসির ঝড়। শেষে পাঠ, সব ভূতই যে ভয়ঙ্কর হয় না, কিছু ভূত হাসিও দিয়ে যায়। কিন্তু সাহস আর বন্ধু থাকলে যে কোনো ছায়ার সাথেই লড়া যায়।